হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। আমার ব্লগ নতুন নতুন যারা দেখছেন তাদেরকে সবার আগে বলে নিব, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে আদ্ভিকা আর ইরাকাকে নিয়ে আমরা বের হয়ে গেলাম, অনেকদিন ওদেরকে নিয়ে কোথাও যাওয়া হয় না সেজন্য।
তো আজকে আমরা যাব ফাইভ বিলোতে।
You want to sit?
না, এটা সো আমরা আজকে যাবো ফাইভ বিলোতে। ফাইভ বিলোতে আসলে অনেক কিছু পাওয়া যায়, আপনাদেরকে আজকে সেটাই দেখাবো যে কি কি পাওয়া যায়।
So we're in 5 minutes now. So these are for noodles.
এদিকে দেখা। Okay, so from আমরা এখান থেকে স্টার্ট করি।
Noodles.
এখানে দেখেন $5 দিয়ে হচ্ছে কি পিলো পাওয়া যায়।
These are for noodles.
এটা হচ্ছে কাইন্ড অফ কুশনের মতো।
Wow. And these are called big long.
এটা হচ্ছে $4। এখানে আসলে
So I want to tell something.
এখানে
So these are long. They look like noodles, but they're colorful. So we call it long too.
Okay okay put it back. এখানে আসলে সবকিছু যে $5 পাওয়া যায় তা না, এখানে $5-এর উপরে পাওয়া। সো এটাই হচ্ছে সেই শপটা। এখানে অনেক কিছু পাওয়া যায়, অনেক রকমের। লাইক এই যে দেখেন, এটা $5।
এখন যে জিনিসটা দেখাচ্ছিলাম এটার নাম হচ্ছে সার্ফবোর্ড। এই জিনিসটা আমাদের বাংলাদেশে অনেকের কাছেই অপরিচিত হতে পারে, কারণ আমাদের দেশে এই জিনিসটার প্রচলন খুবই কম। এই জিনিসটা দিয়ে আসলে সার্ফিং করা হয়, এটাকে ওয়াটার স্পোর্ট বলে। আর এটা শেখার জন্য কিন্তু প্রশিক্ষণ নেওয়া লাগে। আর এই যে দেখেন আদ্ভিকা এখানে ঢোকা মাত্র যখন দেখলো অনেকগুলো সানগ্লাস, তো ওর বাবাকে বলতেছিল যে পাপা I wanna buy sunglass. তো পরে উনি পছন্দ করে দিচ্ছিল ওকে রেড কালার, পিঙ্ক কালার, একটু কালারফুল কালার পছন্দ করে দিচ্ছিল আর কি। বাট ও এগুলো পছন্দ করছে না, ও বললো যে না, আমি আমার মতো করে চুজ করবো। আসলে বাচ্চারা বড় হলে যা হয় আর কি। আর এই যে দেখেন ও একদম মানে এক্সাইটেড হয়ে গেছে, পুরো সানগ্লাস টানগ্লাস সব ফেলে দিচ্ছিল। Five Below শপটা আসলে আমেরিকাতে খুবই পপুলার, মানে অনেকগুলো স্টেটে এই Five Below শপটা আছে। এখানে আসলে সবকিছু দিয়ে একদম $5 নিচে তা কিন্তু না, কিছু কিছু জিনিস আছে যেগুলো $5-এরও উপরে, যেমন কিছু কিছু জিনিস আপনার $15 থাকে, $25 থাকে। আপনার পুরো ভিডিওটা যখন দেখবেন তখনই বুঝতে পারবেন যে এখানে জিনিসপত্রের দাম কিরকম। আর এই যে আদ্ভিকা দেখেন অলরেডি একটা সানগ্লাস পছন্দ করে ফেলছে, ও বলতেছে I like this one, এটা বাটারফ্লাই শেপের ছিল। তো বলতেছে আমি আর কোনো মানে সানগ্লাস দেখবো না, আমি এটাই পারচেস করবো। ফাইন, ঠিক আছে, ওকে বললাম যে ঠিক আছে এটাই নাও তুমি। আর এই যে দেখেন আমাদের পিচ্চি বুড়ি ইরাইকা, এ খালি মানে কোলে উঠে যেতে চায়, সেজন্য ওকে যেখানেই বসায় সিট বেল্ট লাগাই দেয়, যেমন হচ্ছে আপনার স্ট্রলার হোক বা কার সিট হোক, না হলেও খালি কোলে চলে আসতে চায়। এখনই অলরেডি উঠে দাঁড়ায় যেতে চাচ্ছিল।
আর আমি আজকে আপনাদেরকে আসলে পুরো ভিডিওটাতে দেখাবো যে Five Below শপটাতে কি কি জিনিস পাওয়া যায়। এখানে আসলে অনেক কিছু পাওয়া যায়, লাইক বাচ্চাদের টয়েস থেকে শুরু করে বিভিন্ন ঘরের জিনিসপত্র থেকে শুরু করে মেকআপ আইটেমস, চকলেটস, তারপর চিপস, দেন ক্লোথস, মানে কিছু টি শার্টও পাওয়া যায়, দেন শুজ, তারপর হচ্ছে ইলেকট্রিক জিনিসপত্র, অনেক কিছু পাওয়া যায়। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আসলে দেখাবো যে এখানে কি কি জিনিস পাওয়া যায়। এই শপটা আসলে বাচ্চাদের জন্য খুবই ফেভারেট, কারণ হচ্ছে মেইনলি আমি আমার আদ্ভিকার কথাই বলি, ওকে Five Below যাবো বললে ও খুবই খুশি হয়ে যায়, কারণ হচ্ছে এখানে বাচ্চাদের খেলনার জিনিসের অভাব নাই, মানে অনেক রকমের খেলনা পাওয়া যায়। তারপর হচ্ছে এখানে অনেক রকম বাচ্চাদের মেকআপের জিনিসপত্র পাওয়া যায়, এই যে দেখতে পাচ্ছেন গিটার, টয়েস, মাস্ক, এগুলো সব কিছু এখানে পাওয়া যায়, স্লাইম। তো সেজন্য এখানে আসতে যদি বলি যে Five Below-তে নিয়ে যাব, খুবই খুশি হয়ে যায়। আর এই যে দেখেন এত সুন্দর গিটার একটা, এটা মাত্র $5। তো আমার আসলে দেখে খুবই ভালো লাগছে। তারপর হচ্ছে এখানে আরো অনেক কিছু পাওয়া যায়, যে এগুলো দেখেন চক, মানে চকের আইটেম। আমাদের বাংলাদেশে যেরকম আমরা ব্ল্যাকবোর্ডের মধ্যে চক দিয়ে হচ্ছে গিয়ে লিখতাম, ওগুলাই হচ্ছে এখানে বিভিন্ন কালারফুল পাওয়া যায়। আমাদের বাংলাদেশে তো আসলে মেইনলি হোয়াইট কালারের চকটাই পাওয়া যায়, বাট এখানে হচ্ছে আপনার পিঙ্ক কালার, ব্লু কালার, অনেক রকমের কালারের পাওয়া যায়। আর এই যে দেখেন গুগলস, এটার দামও হচ্ছে গিয়ে মাত্র $5। তো আমি আসলে আপনাদেরকে দেখাবো যে কোন কোন জিনিসের দাম হচ্ছে $5 আর কোন কোন জিনিসের দাম আর একটু বেশি। এই যে দেখেন আমি এটার প্রাইসটা দেখাতে গিয়ে আপনাদেরকে এই জিনিসটা পড়ে গেল। আর এইটা দেখেন খুবই সুন্দর একটা সিলিকনের হচ্ছে কাপ ছিল। আর এই যে দেখেন এটার দামই হচ্ছে গিয়ে আপনার $15। এই ছোট্ট ফ্যানটার দাম হচ্ছে $15। তো এখানে কিছু কিছু জিনিসের দাম পাবেন আপনারা $5 দিয়ে, আর কিছু কিছু জিনিসের দাম আপনার $1, $2, $3ও থাকে, আবার কিছু কিছু একটু বেশিও থাকে। এই যে এই চকগুলোর কথাই আসলে আমি বলতেছিলাম তখন, এগুলা হচ্ছে বিভিন্ন কালারফুল, দেন খুবই সুন্দর। এগুলো দিয়ে চক দিয়ে যখন কিছু লিখে তখন লেখাটা কালারফুল দেখা যায়, তো অনেক সুন্দর লাগে। এটা দেখেন পুরো সেটটার দামই হচ্ছে গিয়ে অনলি $5। দেন এই যে দেখেন এটা হচ্ছে ফ্লোর ম্যাট, এই ফ্লোর ম্যাটটার দামও হচ্ছে গিয়ে অনলি $5। তাহলে কিন্তু অনেক ভালো, খারাপ না। দেন হচ্ছে এগুলো হচ্ছে কাইন্ড অফ আপনার ফ্লাওয়ার ভাসের মতো। তো যারা বাসার মধ্যে ইনডোর জিনিসপত্র রাখে, লাইক ইনডোর প্ল্যান্টগুলা, ওরা এই মানে ফ্লাওয়ার ভাসগুলো দিয়ে রাখলে খুবই সুন্দর লাগবে। এই যে দেখেন এই সেকশনটাতে কত কিছু পাওয়া যাচ্ছে, লাইক মানে বাসায় ঘর সাজানোর জন্য পানির জিনিসপত্র। তারপর আমার এই জিনিসটা খুবই ভালো লাগছে, উড পিকনিক ট্রে। মানে আমরা যখন পিকনিক টিকনিক করব তখন আদ্ভিকা আমাকে বলতেছিল যে মামা আমরা এটা পিকনিক যখন করব বাইরে তখন আমরা কিনবো। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। মানে পিকনিকে নিয়ে যাওয়ার জন্য কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর বাস্কেট আছে। তারপর ওই যে উডের ট্রেটা ছিল, ওটা খুবই সুন্দর লাগছে। আমরা আসলে যখন মালয়েশিয়া ছিলাম তখন ওখানে যে ভাবিটা ছিল ওদের সাথে আমরা কিছুদিন পর পরই পিকনিক করতাম। তো পিকনিকের আইটেমগুলো দেখার পরে আমার আসলে কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। আর এই যে দেখেন কি সুন্দর একটা জিনিস, এখানে মেবি হচ্ছে আপনার যে ছোট ছোট ক্যান্ডেলগুলো থাকে ওগুলোই দিয়ে রাখে। তো এটাও খুবই সুন্দর ছিল। তো এই সেকশনটা তো গেল, দেন এই দিকের সেকশনটা দেখেন, এটা পুরো সেকশনটা হচ্ছে ক্লোথসের সেকশন। মানে এখানে ভাবেন আপনারা এত কম দাম দিয়ে কাপড় চোপড়ও পাওয়া যায়। দেন হচ্ছে এই সেকশনটা ছিল আপনার জুয়েলারি সেকশন, পেছনে আরও আছে আমি দেখাবো। তো এখানে এত সুন্দর সুন্দর ইয়াররিংস পাওয়া যাচ্ছিল, দেন ব্রেসলেট, দেন হচ্ছে গিয়ে আপনার গলার প্যান্ডেন্ট, কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল দেখেন। আর এই যে দেখেন এই লিপ বামটার দাম মাত্র $2। তো আমি আসলে এগুলো দেখছিলাম আর হচ্ছে ভাবছিলাম যে কত সুন্দর সুন্দর গিফট আইটেম পাওয়া যায়। আর এই যে দেখেন এই সাইডে হচ্ছে কিছু ব্যাকপ্যাক পাওয়া যায়, এগুলো $5 করে ছিল। দেন এখানে কিছু স্যান্ডেলের আইটেমও ছিল, এগুলো সবগুলো $5 করে করে ছিল। দেন এখানে আরও কিছু ক্লোথসের সেকশনে ছিল, ওগুলোও ছিল এরকম। দেন এখানে কত সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল। ইয়াররিংসগুলো যারা ইয়াররিংস পছন্দ করে দিতে, ওদের জন্য এখানে আসলে অনেক ভালো কালেকশন আছে। এখান থেকে একটা ইয়াররিং এর পাতা কিনলে দেখা যাবে অনেক দিন ইউজ করা যায়। আমি আসলে যখন মালয়েশিয়া ছিলাম তখন লভিসা থেকে নিতাম, ওখানেও এরকম টাইপের হচ্ছে ইয়াররিং পাওয়া যায়। আর এই যে দেখেন এই ইয়াররিংটা কত সুন্দর, মানে এখানে লেখা আছে একটাতে হানি আর একটাতে ওয়াও, অনেক সুন্দর ছিল ইয়াররিংসটা। দেন এই যে দেখেন এই সেকশনটাতে পুরোটাই হচ্ছে টি শার্টের সেকশন। এত সুন্দর সুন্দর টি শার্ট ছিল এখানে ডিজাইন করা, জাস্ট বলার বাইরে। আর এই যে দেখেন এই ব্যাঙ্গেলসগুলো কিন্তু এখন খুবই চলে, মানে একদম ট্রেন্ডে আছে বলতে গেলে। তো এগুলো এখানে পাওয়া যাচ্ছে। দেন হচ্ছে এই প্যান্ডেন্টগুলা, এগুলো খুবই ট্রেন্ডি। তো এখানে ঘুরে ঘুরে দেখছিলাম আমি আসলে। আমি এতক্ষণ ঘুরে ঘুরে একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে আসলে টিনেজার যারা আছে তাদেরকে, দেন বাচ্চাদের, দেন একটু অ্যাডাল্ট যারা আছে তাদেরকে কেন্দ্র করে হচ্ছে গিয়ে এই পুরো স্টোরটাতে জিনিসপত্রগুলো রাখা আছে। যেমন হচ্ছে একটা টিনেজার গার্ল আসলে তো চাইবে একটু মেকআপের ভ্যানিটি মিররগুলো কিনতে, দেন হচ্ছে একটু মেকআপ আইটেম কিনতে, আরও অনেক কিছু দরকারি জিনিসপত্র আছে। তো এই জিনিসটা আমি আসলে খেয়াল করলাম। দেন এটা আসলে শুধু যে ওদেরকে কেন্দ্র করে তাও না, এখানে অনেক দরকারি জিনিসপত্র পাওয়া যায়। যেমন হচ্ছে আপনার ইলেকট্রিক অনেক জিনিসপত্র পাওয়া যায়, দেন হচ্ছে আপনার আবার জিমের জিনিসপত্র পাওয়া যায়, আপনাদেরকে দেখাবো পরে দিয়ে। তো এই জিনিসগুলো দেখেন, এখানে কিন্তু গিফট দেওয়ার জন্য খুব সুন্দর সুন্দর আইটেম এখানে আছে। তো এখানে আসলে আমি তো সব জিনিস তো একটা একটা ধরে ধরে দেখাতে পারছি না, বাট এখানে অনেকগুলো জিনিসই দেখছিলাম যে খুবই দরকারি দরকারি জিনিসগুলো পাওয়া যাচ্ছিল এখানে। মানে $1 মানে $5 নিচেও পাওয়া যাচ্ছিল, লাইক $1 $2 যে দেখতে পাচ্ছেন এখানে লিখে দিয়েছে। আর এই যে দেখেন এখানে কিন্তু আপনার মেকআপের জিনিসপত্র পাওয়া যায়, যেমন হচ্ছে আপনার এই যে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের হচ্ছে ফাউন্ডেশন, তারপর হচ্ছে ব্লাশ, তারপর হচ্ছে হাইলাইটার, আরও অনেক কিছু। এই শপটাতে আসলে এত সেল হয়, দেখা যাচ্ছে এখানে অনেকগুলো সেকশন একদম খালি খালিই ছিল। খালি কয়েকটা সেকশনে কিছু মেকআপের আইটেম দেখছি, আর বাকিগুলো মানে সেকশন খালি খালি ছিল। দেন আমি ওই সেকশন থেকে বের হয়ে দেখলাম অন্য জায়গায়। তো ওই সাইডে হচ্ছে আপনার মেয়েদের পাঞ্চ ক্লিপগুলা, ব্রাশ, দেন হচ্ছে হেয়ার ব্যান্ড, মানে একটা মেয়ের যা যা লাগে প্রয়োজনীয় জিনিসপত্র, ওইগুলো সবগুলো এই শপের মধ্যে আপনার পাবেন, এটা হচ্ছে কথা। দেন হচ্ছে এই সেকশনটাতে দেখেন এত সুন্দর সুন্দর কিছু পারফিউমের কালেকশন ছিল, মানে দেখতে খুবই সুন্দর লাগতেছিল পারফিউমের বোতলগুলা। আর এই যে দেখেন এখানে পারফিউমের বোতলগুলা হচ্ছে কি $5 করেছিল, মানে ম্যাক্সিমামে $5 করেছিল। এটা দেখেন, এটা $5। আর এই যে দেখেন এইখানে হচ্ছে আপনার চোখের কাজলও পাওয়া যায়, তারপর হচ্ছে মেকআপ রিমুভার, তারপর আপনার আইব্রোস, তারপর হচ্ছে লিপস্টিক, নীল পলিশ, কনসিলার, অনেক কিছুই পাওয়া যাচ্ছিল এখানে। আমি ঘুরে ঘুরে সেগুলাই দেখছিলাম। দেন এই সেকশনটাতে দেখেন কি সুন্দর সুন্দর কিছু পানির বোতল পাওয়া যাচ্ছিল। এখানে আমার একটা বোতল দেখে খুবই সুন্দর লাগছে। এটা আদ্রিকে দেখলে নিশ্চয়ই বলতো আমাকে যে মামা আমাকে এটা কিনে দাও। ওর আসলে এইসব পানির বোতল টোতল কিনতে খুবই পছন্দ করে, এটা ইউজ করুক আর না করুক, দেখতে সুন্দর লাগলেও কিনতে হবে এরকম আর কি। তারপর হচ্ছে এখানে আপনার বাচ্চাদের খেলার বলও পাওয়া যাচ্ছিল, এগুলো $5 করেছিল। দেন এখানে কিছু ওয়েটও ছিল, যারা জিমের জিনিসপত্র কিনতে পছন্দ করে এগুলোও পাওয়া যাচ্ছিল এখানে $5 করে। তো খুবই কম প্রাইসে খুবই সুন্দর সুন্দর কিছু ইউজফুল জিনিসপত্র পাওয়া যাচ্ছিল এখানে। দেন আমি ওই সেকশন থেকে বের হয়ে আমি ওদেরকে খুঁজতেছিলাম যে এটা কোথায় গেল, কারণ হচ্ছে আদ্বিকা এখানে ঢোকার সাথে সাথে ওনাকে বলতেছিল যে আমাকে একটা হেডফোন কিনতে হবে। তো উনি সেজন্য ওকে নিয়ে মানে ইলেকট্রিক সেকশনের ওই দিক দিয়েই গেছিলাম, আমার জানা আছে, সেজন্য আমি ওইদিকেই গেলাম। আর গিয়ে দেখলাম যে এই যে দেখেন আদ্বিকা নিয়ে চলে আসছে হেডফোন। আমরা আসলে বেসিক্যালি কোনো শপে গেলে ওকেও পছন্দ করে নেওয়ার ওই সুযোগটা করে দেই, কারণ হচ্ছে ও ছোট মানুষ, বাট তারপরও ওর মানে ইচ্ছা থাকতে পারে যে না আমি এটা নিব না ওটা নিব। যেমন হচ্ছে এই সানগ্লাসটা নেওয়ার সময় ও এইটা পেয়ে এত খুশি হয়ে গেছে, হয়তো আমরা কোনোটা পছন্দ করে দিলে ওটা পেয়ে এতটা খুশি হতো না। তো সেজন্য ওকে আমরা সুযোগ করে দেই যে ঠিক আছে তুমি তোমার মতো পছন্দ করে নাও। আর এই যে দেখেন এখানে সবকিছু যে একদম $5 করে বা $5 নিচে তা কিন্তু না, এই জিনিসটার দাম ছিল $25। এরকম আরও অনেক কিছুই আছে এই শপটাতে, যেগুলো কিছু কিছুর প্রাইস একটু বেশি, আবার কিছু কিছুর প্রাইস একটু কম, মানে আবার বেশি বলতে অনেক বেশিও নেয় না, এখানে 25-30 এরকমই থাকে ম্যাক্সিমাম, আর মিনিমাম তো আপনারা দেখলেনই কত টাকা। তো এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম আসলে যে ইলেকট্রিক সাইডটাতেও কি কি পাওয়া যায়। এখানে এই যে দেখেন কিবোর্ডের হচ্ছে গিয়ে এগুলোও পাওয়া যায়, এগুলো ফ্লাওয়ার টাইপের, খুবই সুন্দর। যারা হচ্ছে কিবোর্ড টিবোর্ড সাজাতে পছন্দ করে ওদের জন্য খুবই নাইস নাইস কালেকশন আছে। আর এই যে দেখেন এখানে হেডফোনগুলো $8 করে করে পাওয়া যাচ্ছিল। দেন হচ্ছে এখানে ওই যে চেয়ারে যারা পছন্দ করে যে গেমিং চেয়ারের মধ্যে লাইটিং লাগাবে, ওইটাও এখানে চাইলে পসিবল, এখানে সেরকম অপশনও আছে। এগুলো সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায় এখানে। আর এই যে আদ্ভিকা ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছিল। দেন হচ্ছে ও আরেকটা জিনিস দেখছে, এটা আসলে আমি ভিডিও টিডিওতে দেখছিলাম, বাট আমি মালয়েশিয়াতে এই জিনিসটা কখনো দেখি নাই যে এই জিনিসটার ভেতর না মানে চকলেট টকলেট ঢুকায় বা কোনো কিছু দিয়ে দেন হচ্ছে এটা বার্থডে পার্টিতে স্ম্যাশ করতে হয়, তাইলে হচ্ছে এখান থেকে ওই যে চকলেট ঢোকালে চকলেটগুলো বের হয়ে পড়ে। তো বাচ্চারা জিনিসটা খুব এনজয় করে। তো আমাকে আদ্ভিক আসলে তখন বলতেছিল যে আমার বার্থডে পার্টিতে আমি এরকম একটা নিব, দেন আমি সবাইকে নিয়ে এটা স্ম্যাশ করে চকলেটগুলো সবাইকে দিব। তো আমি বললাম যে ঠিক আছে, তোমার বার্থডে যখন আসবে তখন দেখা যাবে, তোমার বার্থডে সময় তুমি যা ইচ্ছা তা দিও। দেন আমরা ওই সেকশন থেকে আসার পরে দেখলাম যে কিছু সুন্দর সুন্দর ফোন কভার্স পাওয়া যাচ্ছিল, এত কিউট ছিল। আদ্ভিকা দেখেন আমাকে এটা বের করে দিল, আমাকে বলতেছিল যে এটা নাও, মানে যাতে ও প্লে করতে পারে। তো পরে আমি ওকে বললাম যে না, এটা তো আমার ফোনে হবে না। এখানে আসলে ফোন কভার্সেরও অনেক অনেক কালেকশন ছিল, বিভিন্ন ব্র্যান্ডের ফোন কভার্স এখানে ছিল। এগুলো হচ্ছে গিয়ে অনলি $7 করে। তো $7 করে হলে এত বেশিও না, ঠিক আছে। এখানে আসলে ফোন কভার নাই, এখানে আরো অনেক কিছু পাওয়া যায়। যেমন হচ্ছে যে দেখেন এয়ারপোর্টের কভারটা কি সুন্দর। তারপর হচ্ছে এখানে পাওয়ার ব্যাংক থেকে শুরু করে মাইক থেকে শুরু করে তারপর হচ্ছে হোয়াইট নয়েসের যে মেশিনগুলো থাকে ওগুলা, ওয়্যারগুলা, মানে অনেক কিছুই পাওয়া যায়। তো উনি ভাবতেছিল যে এখান থেকে গিয়ে একটা পাওয়ার ব্যাংক নেওয়া ভালো হবে কিনা। তো আমি বললাম যে ঠিক আছে, নিয়ে দেখেন আপনি। তো এই পাওয়ার ব্যাংকটা হচ্ছে $10 ছিল। তারপর এখানে আরও অনেক কিছু ছিল, যেমন কি চেন থেকে শুরু করে এই যে টেম্পার গ্লাসও পাওয়া যায় এখানে। তো আমি আসলে দেখছিলাম যে কত সুন্দর সুন্দর ইউজফুল জিনিস এখানে পাওয়া যায়। তারপর হচ্ছে এখানে আবার বাচ্চাদের কিছু সফট টয়েসও পাওয়া যায়। এই যে সামনে গিয়ে এখানে দেখলাম যে $5 করে করে অনেকগুলো সফট টয়েস এখানে পাওয়া যাচ্ছে। তো ওইগুলো আমি দেখাচ্ছিলাম আদ্ভিকাকে। তো আদ্ভিকা আবার খুবই গুড গার্ল, আদ্ভিকা বলতেছে না আমার কাছে অনেক সফট টয়েস আছে, আমার এইগুলো লাগবে না। কারণ হচ্ছে ও এখানে মালয়েশিয়া থেকে এখানে আমেরিকাতে আসার পর থেকে এত পরিমাণ সফট টয়েস কিনছে, এগুলো জাস্ট বলার বাইরে, পুরা ঘর সফট টয়েসে পুরানো। তো আমার জন্য, আমার থেকে ইরেকার জন্য আলাদা করে কোনো টয়েস কেনার প্রয়োজন পড়ে না, কারণ এত টয়েস হয়ে গেছে বাসায়। আদ্ভিকা আর ইরেকা বাসায় খেলতে খেলতে বসলে তখন দেখা যায় ওরা খেলাধুলা শেষ করার পর আমার এই টয়েসগুলো গোছাতে গোছাতেই দিন চলে যায়। তো সেজন্য আদ্ভিকা বলতেছে যে না, আমার অনেক টয়েস আছে, সফট টয়েস, আমার সফট টয়েস লাগবে না। ও আসলে মেইনলি পছন্দ করে যে ডল টল এই টাইপের জিনিসগুলো বেশি নিতে পছন্দ করে, যেমন হচ্ছে গিয়ে ডল হাউস, এই যে এই ডলগুলা, এগুলো বেশি পছন্দ করে এই সফট টয়েসের থেকে। আমি আসলে এরকম টয়েসের দোকান টোকানে গেলে নিজেও বাচ্চা হয়ে যায়, খালি সব কিছু ধরে ধরে দেখি কোনটা কীরকম, কোনটা কীভাবে খেলতে হয়। তো আদ্ভিকাও ওই জিনিসটা খুবই এনজয় করে, আমাকে দেখায় যে মামা দেখো এটা এরকম, এই টয়েসটা এরকম। আর দেন হচ্ছে দেখেন এখানে কিন্তু আবার ড্রাগন ট্রাগনও পাওয়া যায়। দেন হচ্ছে আদ্ভিক একটা জিনিস দেখলো, ওইটা আমাকে ডেকে দেখাচ্ছে যে মামা এটা দেখাও তুমি। <laughs> তো এটা হচ্ছে আপনার ফেক পুপ, অনেকে আসলে প্র্যাঙ্ক করে এসব ফেক পুপ টুপ দিয়ে। দেন হচ্ছে ওখানে আরো ফেক টিথ, আরো অনেক কিছু ছিল।
যেগুলো আসলে খুবই ফানি। দেন এরপর এই সেকশন থেকে বের হওয়ার পরে দেখলাম যে এখানে স্লাইম, তারপর বাচ্চাদের খেলার আইটেমের আসলে শেষ নাই Five Below-তে। এই যে দেখেন, এই বুকসগুলো হচ্ছে অনলি $1 করে। এগুলো হচ্ছে কালার বুকগুলো আর কি, যেখানে হচ্ছে বিভিন্ন ক্যারেক্টার দেওয়া থাকে, ওগুলোতে আপনি কালার পেন্সিল দিয়ে কালার করবেন। তো অনেকে পছন্দ করে এগুলো। আমার আদ্ভিকার জন্য অনেক নেওয়া হতো যখন মালয়েশিয়া ছিলাম, ইভেন এখানেও ওর জন্য অলরেডি অনেকগুলো নেওয়া হয়েছে। ও বাসায় মাঝে মাঝে বসে বসে কালার করে। দেন এই যে দেখেন, এখানে মানে কত রকমের জিনিসপত্র পাওয়া যায়, যে পেন্টিং করার জন্য জিনিসপত্র, এগুলোও কিনে দিয়েছিলাম আদ্ভিকাকে, মানে আমার বাসায় অলরেডি আছে। দেন হচ্ছে এই যে কালার পেন্সিল, স্লাইম, এই যে দেখেন এই স্লাইমগুলা। আসলে বাচ্চাদেরকে স্লাইম জিনিসটা দিয়ে খেলতে না দেওয়াটাই উচিত আমার মতে, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় কি বাচ্চারা অ্যাক্সিডেন্টলি স্লাইমগুলো চুলে লাগাই ফেলে অথবা মানে কার্পেটে লাগাই ফেলে, না হলে অনেক সময় খেয়েও ফেলে, অনেক বাচ্চারা বুঝতে পারে না কারণ বাচ্চা মানুষ। তো সেজন্য এই জিনিসটা দিয়ে খুবই কেয়ারফুলি থাকা উচিত। যেহেতু আমার আরও ছোট একটা বেবি আছে, তো ওই জিনিসটা আমার জন্য খুবই কেয়ারফুল থাকি। উনি ফার্স্ট ফার্স্ট খুবই কিনে দিত আদ্ভিকাকে, আদ্ভিকা খুবই এনজয় করতো সেই জন্য স্লাইমই সেজন্য। বাট পরে আমি আদ্ভিকাকে বললাম যে মামা বেবি এখনো ছোট, বেবি যখন আরেকটু বড় হবে তখন তোমাকে আবার কিনে দিব স্লাইম, এখন স্লাইম দিয়ে খেলতে হবে না, তুমি অন্য কিছু দিয়ে খেলো। তো ও আবার অনেক বুঝে, সেজন্য ও আর ওটা নিয়ে ই করে না। দেন এই যে দেখেন এই সেকশনটাতে এগুলো সবগুলো হচ্ছে চিপসের আইটেম। এখানে আসলে শুধু যে চিপস পাওয়া যায় তা কিন্তু না, এখানে গামি পাওয়া যায়। তারপর হচ্ছে আপনার এই যে দেখেন বিভিন্ন ফ্লেভার হচ্ছে পপকর্নও পাওয়া যায়। আদ্ভিকা আবার পপকর্নটাও খুবই পছন্দ করে, তো মাঝে মাঝে কিনতে চাইলে আমরা কিনে দেই। দেন এখানে আবার বিভিন্ন ফ্লেভারের আপনার চিপসও পাওয়া যায়। এই যে এই চিপসটা আদ্ভিকা খুবই পছন্দ করে, টাকিসটা, এটা একটু স্পাইসি হয়, তারপর হচ্ছে একটু সাওয়ারি হয়। ও কিন্তু আবার তরকারি টরকারিতে স্পাইসি খাবার খেতে পারে না, কিন্তু এই যে টাকিসটা খাবে, কারণ হচ্ছে ওই যে একটু আপনার সাওয়ারি হয় সেজন্য। তো ওকে যখন আমি প্রিঙ্কলসটা কিনতে বলতেছিলাম, ও বলতেছে না আমি টাকিস কিনবো। আমি বললাম যে না তুমি ওটা কিনতে পারবে না, তুমি যদি চাও এটা কিনতে পারো। পরে ও চুজ করতেছিল যে ও কি কি কিনবে। দেন হচ্ছে ও একটা পপকর্নের প্যাকেট কিনলো, যেখানে মিক্স ফ্লেভার ছিল, আপনার চিজ ফ্লেভারও ছিল, দেন হচ্ছে ক্যারামেলের ফ্লেভারও ছিল, ওটাও নিছে। দেন হচ্ছে একটা প্রিঙ্গলের হচ্ছে চিপসও নিল। আমরা আবার আদ্ভিকাকে সবসময় চিপস চকলেট এগুলো খেতে দিই না, মানে এভরি উইক এভরি ডে দেখা যায় কি ওয়ান্স এ মান্থ ওকে আমরা মাঝে মাঝে একটু শপিংয়ে নিয়ে গেলে দেন হচ্ছে ওকে চিপস, দেন হচ্ছে গিয়ে চকলেট এগুলো একটু কিনে দেই, ও খুশি হয়ে যায়। I know এখন আমাকে অনেকেই বলবেন যে বাচ্চাদেরকে তো এইসব জিনিস না খাওয়ানো উচিত। I know না খাওয়ানো উচিত, বাট সবসময় তো আসলে ওদেরকে বেঁধে ধরে রাখা যায় না, কিছু কিছু টাইম ওদেরকে একটু ছাড় দিতে হয়, কারণ ওদের মানে এই টাইমটা হচ্ছে গিয়ে একটু এনজয় করার টাইম, তো সেজন্য ওকে খেতে দিই মাঝে মাঝে। আর এই যে দেখেন এখানে হচ্ছে আপনার বিভিন্ন রকমের নাটসও পাওয়া যায়। দেন এই সেকশনটাতে দেখেন এখানে আপনার সানস্ক্রিনও পাওয়া যাচ্ছে। তো ভাবেন এখানে মানে A to Z সব কিছুই পাওয়া যায় বলতে গেলে। দেন আমার এদিকে সেই ওয়াটার বোতলটা খুবই পছন্দ হয়েছিল, ভাবছিলাম একটা নিব, পরে দেখলাম যে ওপেন করে দেখলাম ওটার পাইপটা একটু বেশি বড় ছিল, তো যেটা একটু মানে কমফোর্টেবল না আর কি ওয়াটার খাওয়ার জন্য, তো সেজন্য ওটা আর নিই নাই। দেন হচ্ছে এই যে দেখেন এই সেকশনে কত চকলেট, মানে বিভিন্ন রকমের চকলেট এখানে পাওয়া যায়। দেন হচ্ছে গামিস, মানে বাচ্চাদের খাওয়ার জিনিস যা যা আছে আর কি, বাচ্চাদেরকে স্পয়েল করার জন্য যত কিছু প্রয়োজন পড়ে সব কিছু এখানে পাওয়া যায়।
এগুলো কি নিচ্ছেন? আনতে ইচ্ছে। দেখো কাণ্ড। এ ভয় পায় না, ওর মুখ ঢুকে দিচ্ছে।
দেখেন এদিকে আবার একটা সেকশনে আপনার কোল্ড ড্রিঙ্কসও পাওয়া যায়। মানে বাচ্চাদেরকে মানে কিভাবে ওরা অ্যাট্রাক্ট করতে হয় সেটা খুব ভালো করে জানে। মানে বাচ্চাদের খাওয়ার জিনিস যত কিছু আছে সবগুলোই এখানে রাখছে। দেন টয়েস থেকে শুরু করে সব কিছুই রাখা হয়েছে। মানে এই শপটাতে আসলে A to Z সব কিছুই পাওয়া যায়। তো এই যে আমাদের মোটামুটি যা যা কেনার ছোটোখাটো সব কিছুই কেনা হয়ে গেছে। অ্যান্ড আমি মোটামুটি চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য যে কী কী জিনিস পাওয়া যায় এখানে। তো আদ্ভিক এখানে এসে বললো যে আমি স্ক্যান করব, আমি স্ক্যান করে করে সবগুলো প্যাকেটে ঢোকাবো। তো ওর পাপা ওকে শেখাচ্ছিল। তো এই জিনিসটা আদ্ভিকা খুবই এনজয় করে। আমরা আসলে মাঝে মাঝে আদ্ভিকা এরকম টাইপের অ্যাক্টিভিটিস করতে চাইলে ওকে করতে দেই। দেখা যায় কি ও এইসব জিনিস থেকে অনেক কিছু শেখে, যেমন হচ্ছে কোন জিনিসটা পিক করতে হবে, কোন জিনিসটা স্ক্যান করতে হবে, কোন জিনিসটা কিভাবে বাস্কেটে ঢোকাতে হবে। এই জিনিসটা ছোটোখাটো জিনিসগুলো শেখাটাও খুবই ইম্পর্ট্যান্ট। তো আমার ভিডিওটা আমি আসলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করবেন।